নমস্কার বন্ধুরা, রাঙামাটি রান্নাঘরে আমি মিঠু আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি সুন্দর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সম্পূর্ণ নিজের রেসিপি। তো এক প্যাকেট আমি এখানে স্লাইস পাউরুটি নিয়েছি দেখুন, আর নিয়েছি অল্প পনির। তা এই পনির আর স্লাইস পাউরুটি দিয়ে আমি একটা নতুন রেসিপি বানাবো, ব্রেড পনির পকেট পকোড়া। তা আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে এই ব্রেড পনির পকোড়া বানাই। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন, আরও কি কি লাগবে উপকরণ সেগুলো একটু দেখে নিন। আসুন আমার সঙ্গে। বন্ধুরা, এবার কি কি উপকরণ নিয়েছি একটু দেখে নিন। আজকে তো আকাশ মেঘলা করে এসেছে, অন্ধকার করে এসেছে। এই ব্রেড পনির পকেট পকোড়া খেতে তো খুবই ভালো লাগবে। বৃষ্টি পড়তে লেগেছিল ঠিকঠাক,
চায়ের সঙ্গে বেশি ভালো লাগবে।
চায়ের সঙ্গে বেশি ভালো লাগবে গরম গরম পকোড়া, পাউরুটি আর পনির তো আপনারা দেখলেন। আলু আমি বড় বড় সাইজে দুটো আলু সিদ্ধ করে মেখে নিয়েছি। এখানে নিয়েছি ময়দা, কর্নফ্লাওয়ার, লবণ, বাদাম ভেজে ভেঙে নিয়েছি। এখানে আছে জিরে ভাজা গুঁড়ো, মানে বিনস কুচি করে নিয়েছি। এখানে আছে কারি পাতা, আদা কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, মটরশুঁটি ভেঙে নিয়েছি, আধ ভাঙা করে নিয়েছি, আর গাজর। এখানে আছে হিং গুঁড়ো করে নিয়েছি, তাই কাগজে মুড়িয়ে রেখেছি। মেথি পাতা গুঁড়ো করে নিয়েছি, কসুরি মেথি যেটা বলেন আপনারা। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো আছে, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা মৌরি গুঁড়ো, অল্প একটু চিনি নিয়েছি। এবার আমি পনিরটা দেখুন পিস করে কেটে নিয়েছি। পনিরটা আমি বাড়িতে বানিয়েছি, তাই দেখুন কালো জিরে দিয়েছি। আপনারা যদি এই পনির বানানো দেখতে চান কালো জিরে দিয়ে, তো আমাকে কমেন্ট করে জানাবেন, আমি এই পনির বানানো আমি দেখাবো আপনাদের। ছ পিস পনির আমি কেটে নিয়েছি। পাউরুটির পিসগুলো আমি নিয়েছি দেখুন। এবার এই গ্লাস দিয়ে আমি একটা করে সব কেটে নেবো। কেমন ভাবে দেখুন, লাল অংশটা বাদ দিয়ে আমি এগুলোকে কেটে নিচ্ছি। দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি, এবার সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হোক, মশলাটা বানিয়ে নেবো। তেল বসিয়ে দিলাম ওই জন্য। গরম হয়ে গেছে, এবার হিঙে গুঁড়ো একটু দিয়ে দিই তেলে। এবার কারি পাতা দিয়ে দিলাম, বিনস কুচি দিয়ে দিলাম, গাজর, মটরশুঁটি থেতো করে নিয়েছি দিয়ে দিলাম। আদা কুচি দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। উনুনটা খুব জ্বলে উঠেছে, এবার জলটা একটু কমিয়ে দিই, খুব জ্বলছে উনুনটা। দিচ্ছি লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিচ্ছি কসৌরি মেথি, মৌরি গুঁড়ো দিলাম ছোট চামচের এক চামচ, অল্প একটু চিনি দিচ্ছি। আর দিচ্ছি বন্ধুরা একটু গরম মশলা। সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রেখেছি আলুটা দিয়ে দিই। আর ভাজা বাদামটা দিয়ে দিই। এবার সব শেষে ধনে পাতা কুচি। বন্ধুরা, পাউরুটিটা আমি লাল অংশটা বাদ দিয়ে দিয়েছি, সেটা আপনারা দেখলেন। আর এদিকে পুরটাও রেডি করে নিয়েছি, ঠান্ডা করতে দিয়েছি। এবার এই পাউরুটিটা আমি একটু জল দিয়ে মেখে নেবো। শক্ত করে এটা মেখে নেবো ময়দার মতো। দেখুন, পাউরুটিটা জল দিয়ে মাখিয়ে নিয়েছি ময়দা ডোর মতো। এবার আমি ছোট ছোট করে পিস করে নেবো, লেচি কেটে নেবো ছোট ছোট করে। লেচিগুলো দেখুন গোল করে নিয়েছি। এবার আমি কিভাবে লুচি তৈরি করি দেখুন, হাতে করে করে বাটিয়ে দেখুন পিছনটাতে একটু তেল লাগিয়ে দিলাম। লুচির মতো হাতে করে আমি চ্যাপটা করে নিচ্ছি। এবার খুন্তি দিয়ে আমি তুলে নিচ্ছি। একই রকম ভাবে আমি এটাও নেবো, সবগুলোই এরকম ভাবে বানিয়ে নেবো।
এবার আমি একটা লুচি নিয়ে নিচ্ছি, মিনি লুচি। এবার আমি এখান থেকে একটা পনির নিয়ে নিচ্ছি, আবার একটা ব্রেডের লুচি দিয়ে দিচ্ছি। এটা আমি মুড়িয়ে নিচ্ছি। দেখুন এবার একটা মুড়িয়ে নিলাম দু ধারি। এই দেখুন মুড়িয়ে নিয়েছি। এবার আমি আলুর পুরটা নিয়ে নিচ্ছি, তেল হাফ করে এটাকেও বড় করে নেব। এটার উপরে দিয়ে দিচ্ছি। এটা আবার এদিকে উল্টে দিলাম। একই রকম ভাবে আবার একটা লেচি পাকিয়ে নেবো পুর দিয়ে। একই রকম ভাবে আমি সবগুলো বানিয়ে নেবো। দেখুন কতটা করে আলু পুরটা নিচ্ছি আমি, একটা নাড়ু সমান করে নিচ্ছি। হাতে করে চেপে দিলাম একটু। বন্ধুরা দেখুন আমি ব্রেড পনির পকেট পকোড়া বানিয়ে নিয়েছি। এবার আমি ভাজবো, তার জন্য আবার কি করছি একবার দেখুন। এখানে দু চামচ কর্নফ্লাওয়ার নিচ্ছি, আর দু চামচ ময়দা। এটাকে পাতলা করে জলে গুলিয়ে নেবো। দেখুন বন্ধুরা কতটা পাতলা করেছি, দেখুন ঠিক এরকম পাতলা করে ব্যাটারটা বানিয়ে নেবেন। এবার আমি উনুনটা ধরিয়ে দিয়ে, উনুনটা নিভিয়ে গিয়েছে।
অন্যকে হাই উঠছে,
আমার ঘুম এসেছে।
না।
এবার যে ময়দা কর্নফ্লাওয়ার দিয়ে যে ব্যাটারটা বানিয়েছি আমি, ওর মধ্যে দেখুন তা ডুবিয়ে নেবো।
গরম করছে, গরম
গরম করছে, দাও শরীরটা খুলে দেবো।
এবার তেলে দিয়ে দেবো, গরম হয়ে গেছে তেলটা।
কি এগুলো? কি গো?
হুম, এগুলো পকোড়া ভাজছি দেখো।
কি এগুলো? পকোড়া খাবো।
হুম, bread pocket pakora, bread paneer pocket pakora,
হ্যাঁ, bread paneer pakora,
হুম, bread paneer pocket pakora.
bread pocket pakora.
হ্যাঁ বলো, তুমি বলো। এক পিঠ ভাজা হয়ে গেছে, বা উল্টে দিয়ে আস্তে আস্তে ভাজা হয়ে গেছে পকোড়া গুলো দেখুন। এবার তুলে নিচ্ছি।
সুন্দর হয়েছিল দেখতে।
হুম, এবার লালচে করে ভেজে নিয়েছি, তুলে নেবো। বন্ধুরা, ব্রেড পনির পকেট পকোড়াগুলো দেখুন একবার আমি ময়দা কর্নফ্লাওয়ারে ডুবিয়ে পাতলা করে ভেজে নিয়েছি। এবার ঠান্ডা হলে আমি আবার একবার কর্নফ্লাওয়ার আর ময়দা একটু ব্যাটারটাকে মোটা করে গুলে নিয়ে আর একবার ভেজে নেব। ঠান্ডা হোক, দু মিনিট মতো থাক এখানে। এই বাটিটাতেই আমি এবার আবার ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে আবার একটা মোটা ব্যাটার বানিয়ে নেব। এই দুবার কর্নফ্লাওয়ার ব্যাটার দিয়ে ভাজার কারণ মুচমুচে হবে খেতে, আরো খেতে ভালো লাগবে। চার চামচ ময়দা দিলাম আর দু চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। এই ব্যাটারটা একটু মোটা হবে আগে থেকে। দেখুন ব্যাটারটা আগে থেকে এখন একটু মোটা করে নিয়েছি। এরকম ভাবে ব্যাটারটা বানিয়ে নেবেন। দেখুন, এবার আমি পকোড়াগুলো ভেজে নেবো। উল্টে দিই একবার, কত ফুলে মোটা হচ্ছে দেখুন। লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি।
ব্রেড পনির পকেট পকোড়াগুলো সবগুলো ভাজা হয়ে গেল, দেখুন তুলে নিচ্ছি। কড়াইটা নামিয়ে নিই। দেখুন বন্ধুরা, ব্রেড পনির পকেট পকোড়া বানানো হয়ে গেল সবগুলোই। সঙ্গে গরুর দুধের গরম চা, তার সঙ্গে একটু বিট লবণ আর লঙ্কা গুঁড়ো করা আছে, আমি ছড়িয়ে দিই।
একসঙ্গে দেওয়া আছে নাকি?
হ্যাঁ, একসঙ্গেই গুঁড়ো করা আছে,
দারুণ লাগবে খেতে।
দারুণ টেস্ট।
ব্রেড পনির পনির পকেট পকোড়া, নাম তো দারুণ, নামটাও দারুণ,
হুম, ব্রেড পনির পকেট পকোড়া নামটাও যেমন দারুণ, খেতেও দারুণ। এবার আমি আপনাদের একটা কেটে দেখাই কেমন হয়েছে। শব্দ পাচ্ছেন? দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখুন,
খুব সুন্দর হয়েছে,
কত সুন্দর লাগছে দেখুন। আরো একটা কেটে দেখাই দেখুন বন্ধুরা, কতটা মুচমুচে হয়েছে দেখুন, শব্দ উঠছে
খুব সুন্দর লাগছে দেখে।
দেখুন। দেখুন বন্ধুরা, মাঝখানে পনির আর দুপাশে আলুর পুর, কত সুন্দর দেখতে লাগছে আর খেতে দারুণ টেস্টের। আমি একটা খেয়ে আপনাদের বলছি কেমন টেস্ট হয়েছে। আর একটু বিট লবণ আমি ছড়িয়ে নিই, সঙ্গে গরম চা। এবার আমি একটা খেয়ে বলি আপনাদের কেমন হয়েছে। অপূর্ব লাগছে বন্ধুরা খেতে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খান, আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খান আর কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। লাইক শেয়ার করুন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।